মালয়েশিয়ায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে এক বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার সকাল ৯টার দিকে দেশটির পেরাক রাজ্যের ইপো জেলার বন্দর মেরুরায়া এলাকায় এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। সোমবার সকাল ৯টার দিকে পেরাক রাজ্যের ইপো জেলার বন্দর মেরুরায়া এলাকায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে সে বাংলাদেশির মৃত্যু ঘটে। স্থানীয় জরুরি সেবা বিভাগ পেরাক ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের এক মুখপাত্র জানিয়েছেন, নির্মাণাধীন ভবনে কাজ করার সময় ৮ মিটার উঁচু থেকে নিচে পড়ে যান ওই বাংলাদেশি শ্রমিক। সকাল ৯টার দিকে তাদের কাছে একটি জরুরি ফোন কল আসে। ওই কর্মকর্তা আরও জানিয়েছেন, খবর পেয়েই একটি অগ্নি নির্বাপক দল ঘটনাস্থলে পৌঁছায়। তারা ওই বাংলাদেশি শ্রমিককে অচেতন অবস্থায় পায়। তিনি জানান, উদ্ধারকর্মীরা আসার আগেই অন্য কর্মীরা তাকে খোলা যায় জানান। এরপর আমাদের উদ্ধারকারী দলের প্রধান ঘটনাস্থলেই তাকে সিপিআর বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন দেন। সিপিআর হল একটি জীবন রক্ষাকারী চিকিৎসা পদ্ধতি যা জরুরি অবস্থায় হৃৎপিণ্ড সচল এবং শ্বাস প্রশ্বাস পুনরুদ্ধার করতে ব্যবহৃত হয়। মুখপাত্র জানান, কিন্তু তাকে বাঁচানো যায়নি। কিছুক্ষণ পর তাকে মৃত ঘোষণা করা হয়। পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য লাশ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। ভুক্তভোগী বাংলাদেশের নাম পরিচয় এখনও জানা যায়নি, শুধুমাত্র বয়স ৪৩ বছর বলে জানা গেছে। গত বছর ৩১ মের মধ্যে Malaysia যেতে পারেননি প্রায় ১৮,০০০ শ্রমিক। তাদের মধ্যে প্রথম ধাপে দেশটিতে প্রবেশের জন্য ৭,৯৬৪ জনকে যোগ্য হিসেবে নির্বাচিত করা হয়েছে। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই তথ্য জানান মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। রফিকুল আলম জানান, গত বছর ৫ ডিসেম্বর Malaysia নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইলের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে ২০২৪ সালের ৩১ মের মধ্যে Malaysia যেতে না পারা প্রায় ১৮,০০০ বাংলাদেশি শ্রমিকের বিষয়টি আলোচনা হয়। পরে আটকে পড়া বাংলাদেশিদের Malaysia পর্যায়ক্রমে নেয়ার বিষয়ে দেশটির ইমিগ্রেশন এবং বাংলাদেশ হাইকমিশনের প্রতিনিধিদের সমন্বয়ে একটি জয়েন্ট টেকনিক্যাল গ্রুপ গঠন হয়। সেই টেকনিক্যাল গ্রুপ গঠনের পর গত বছরের ৩১ ডিসেম্বর ও চলতি বছরের ১৪ জানুয়ারি দুটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে ১৭,০০০-এর বেশি শ্রমিকের তালিকা Malaysia স্টেক হোল্ডারদের সঙ্গে তথ্য যাচাই করে প্রাথমিকভাবে ৭,৯৬৪ জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করেছে।